সবগুলো প্রোডাক্ট মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিব। কেন দিব সেটাই এই ভিডিওতে শেয়ার করব, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। এবং দেখতেই পাচ্ছেন যে কত বড় একটা পার্সেল রিটার্ন আসে। এখানে সবগুলো প্রোডাক্ট জালাল ভাই অর্ডার করেছিল এবং ডিটেইলে উনি আমার পায়ে ধরেছিল যে আপু প্লিজ আমাকে পাইকারিতে দেন, আমি সেল করতে চাই, আমি বেকার। এই সমস্ত কথা বলার পর সে নয়টা স্কার্ট অর্ডার করে। এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস আটশো পঞ্চাশ টাকা করে। দেন আমি ওনার জন্য পঞ্চাশ টাকা করে ডিসকাউন্ট করে দেই। ডিসকাউন্ট করার পর ওনার জন্য নয়টা স্কার্ট পাঠাই। উনি কোনোভাবেই পার্সেলটা রিসিভ করতেছিল না, ডেলিভারি ম্যানকে অনেক হয়রানি করতেছিল, বারবার বলতেছিল আমি কালকে নিব, পরশু দিন নেবো, এমন করতে করতে পার্সেলটা রিটার্ন আসে। প্রায় দশ দিন পর আমার কাছে এটা ব্যাক চলে আসে। আপনারাই বলেন, আপনাদেরকে এত হেল্প করার পর আপনারা কেন আমার সাথে এরকম করেন? এজন্য আমি রাগ করে এগুলো মাত্র সাতশো পঞ্চাশ টাকায় দিয়ে দিব। যারা যারা নিতে চান দ্রুত অর্ডার করে ফেলেন। অনেক আপুরা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে চেয়েছিলেন, আমরা স্টক আউট বলে ফেলছি। এখন যে লসটা হলো আমার, একে তো পার্সেল রিসিভ করলো না, প্রোডাক্ট সেল করতে পারলাম না, এখন আবার সাতশো পঞ্চাশ টাকা করে দিয়ে দিচ্ছি।